আজকে আমার আলোচনার বিষয় সহবাসে স্ত্রী পরিপূর্ণ সুখ পেয়েছে কিনা উপায় বোঝার দেশের এবং প্রতি অনেক পুরুষ জানতে চান যে আমার স্ত্রী সহবাসে সুখ পেয়েছে কিনা অথবা তার বীর্যপাত হয়েছে কিনা আমি কি করে বুঝবো এ বিষয় নিয়ে আলোচনা করব আসলে খুব সুন্দর একটা প্রশ্ন অনেক মেয়েরা কিন্তু সাধারণত চাপা প্রকৃতির থাকে সেক্স উত্তেজনা সহজে তারা বুঝতেও দেয় না আবার পরিপূর্ণ সুখ পেলেও বোঝা যায় না সহবাসের বিষয়টা হলো স্বামী স্ত্রী উভয় সুখ স্ত্রী স্বামীর কাছ থেকে সুখ পাবে স্বামীর স্ত্রীর কাছ থেকে সুখ পাবে এটাই হলো মূল কারণ কারণ সহবাসের সম্পর্ক মধুর সম্পর্ক এই সম্পর্ক যদি খারাপ হয় তাহলে কিন্তু সংসারে অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য এইসব দেখা যায় এর পরিণতি হিসাবে অর্থাৎ এর ভাবি হিসাবে দেখা যায় যে স্বামী পরকিয়ায় লিপ্ত হয় স্ত্রীও পরকিয়ায় আর বিশেষ করে মেয়েরা একটু চাপ অপরতি থাকে তারা বুঝতেই দেয় না তো এখন প্রত্যেকটা স্বামী প্রত্যেকটা স্ত্রী কিন্তু চায় যে তারা স্বামী বিয়ের প্রাথমিক অবস্থায় যে তাদের সম্পর্কটা মধুর হোক তো এখন সেই ক্ষেত্রে মধুর সম্পর্কটা বীর্যপাত হয় এর মাধ্যমে কিন্তু অনেক সামনে দেখা যায় যে উম দ্রুত বীর্যপাত হয়ে যায় যৌন অক্ষমতার একটা অংশ দ্রুত বীর্যপাত হয়ে যায় সেক্ষেত্রে স্ত্রীর হয় না স্ত্রী কিন্তু কষ্ট অনুভব করে এবং কষ্ট পায় আমার অনেকের কিন্তু একসঙ্গে হয় কেউ বুঝতে দেয় কেউ বুঝতে দেয় না বিশেষ করে স্ত্রীরা কারণ স্ত্রীদের বীর্যপাত পুরুষের মতো না কিন্তু পুরুষের বীর্যপাত যেমন লাস্টে যে বীর্যপাত হয় সেটা অনেকটা সাদা ধরনের হয় ঘিয়ে কালারের হয় একটু ঘন কলেজে এটা হয়ে থাকে মেয়েদের কিন্তু এ ধরনের কিছু হয় না মেয়েদের যে ফোরপেলা করার মুহূর্তে অথবা চলার মুহূর্তে যখন হয় একটা কামরস বের অনেকে মনে করে যে এটাই হয় এটা এটা বীর্যপাত থেকে পিছিল করে কিন্তু বীর্যপাত কিন্তু এটা না মূল যে এই অর্থাৎ বীর্যপাত হওয়ার মাধ্যমে যে সুপ অনুভব করে এই বীর্যপাতটা কেমন হয় এটা পোশাকের মত হয় মেয়েদের যখন বীর্যপাত হয় তখন প্রসাবের মতো মনে হচ্ছে করে দিচ্ছে একদম পানি ফেলার এটা কিন্তু প্রথম একটা লক্ষণ স্ত্রীদের সুখ পাওয়া বা বীর্যপাত হয় এবং কিছু কিছু ক্ষেত্রে যখন দেখা যায় যে স্ত্রী বীর্যপাত হবে অথবা স্ত্রীর চরম সুখ আসবে ঠিক সেই মুহূর্তে স্ত্রী তার স্বামীকে অথবা সঙ্গীকে নিজের কাছে পেতে চায় একদম মানে একদমই কাছে পেতে চায় তখন আটকে ধরে অর্থাৎ জড়িয়ে ধরে জোরে চেপে জড়িয়ে ধরে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বোঝার উপায় আবার অনেক সময় দেখা যায় যে অনেক সময় না যখন তাদের উচ্চপাত হয় অথবা সুখ অনুভব করে তখন জনি মধ্যে হঠাৎ করে অনেক কাম আসে অর্থাৎ জনি পর তখন অনেক পিছিল হয়ে যায় এবং আহ ভিজে যায় একদম তখন বুঝতে হবে যে এই মুহূর্তে স্ত্রী সুখ অনুভব করছে এবং সুখ অনুভব করার সময় স্ত্রী কিন্তু সেই মুহূর্তে একদম নিস্তেজ হয়ে যায় বেশি নড়াচড়া করে না চুপচাপ থাকে একদম শুয়ে বেড়ে চুপচাপ শুয়ে থাকে যখন তারা চরম সুখ অনুভব করে এবং তারা নিচর হয় পড়ে থাকে বেড়ে পড়ে থাকে আর সর্বশেষ যেটা সেটা হলো যে প্রথমে যেটা বললাম যে অনেকে দেখা যায় যে পোশাক যেটা করে এমনি বেয়ে পরে অথবা অনেকে পোশাকের মতো দূরে যেও কিন্তু শীতে যে পোশাকটা বের হয় এটাই বা চরম সুখ বোঝার একমাত্র উপায় ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ